আজকে আমরা জানবো স্টার ডেল্টা স্টার্টার সম্পর্কে। স্টার ডেল্টা স্টার্টার কেন আমরা সংযোগ করি, চলুন শুরু করি। ইলেকট্রিক ফিল্ডে চাকরি করতে গেলে আপনাকে এই প্রশ্নের অ্যান্সার আপনাকে দিতেই হবে। তো আজকের পর থেকে যারা ভাইবার সম্মুখীন হবেন এই প্রশ্ন সম্পর্কে আর কোনো চিন্তা নেই, খুব সুন্দরভাবেই আপনারা অ্যান্সার দিতে পারবেন। স্টার ডেল্টা স্টার্টার আমরা বড় এইচপি মোটরগুলোতে বিএনবিসির রুলস অনুযায়ী সাত এইচপির উপরে যেসব মোটর আছে তাদেরকে আমরা স্টার এবং ডেল্টা সংযোগের মাধ্যমে মোটরটি চালু করে থাকি। এখন আমরা সর্বপ্রথম যখন স্টারে সংযোগ দেই, মোটরটি অফ অবস্থার চাইতেও যখন রানিং হয় তখন সেই ক্ষেত্রে রানিং কারেন্ট তিন থেকে পাঁচ গুণ কারেন্ট বেশি নেয়। মোটরের রোটরটিকে রানিং করার জন্য তিন থেকে পাঁচ গুণ কারেন্ট বেশি নেয় এবং মোটরের লাইন ভোল্টেজ রুট থ্রি পরিমাণ কম নেয়। তো যেহেতু রুট থ্রি পরিমাণ লাইন ভোল্টেজ কম নেই মোটরটি স্টার্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে মোটরটি পূর্ণ শক্তিতে ঘুরতে পারে না। মোটরটি পূর্ণ শক্তি না নেই মোটরটি স্টার্ট হয়ে যায় স্টার্ট স্টার সংযোগে। এখন যখন আমরা মোটরটি পূর্ণ শক্তিতে ঘোরানোর জন্য ডেল্টাতে রূপান্তর করি তখন মোটরটিকে পূর্ণ শক্তিতে ঘোরাই এবং স্টারে চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট আমরা রানিং করে তারপরে ডেল্টাতে দেই। এখন প্রশ্ন হতে পারে যে আমরা একটি মোটর সবসময় কেন স্টারে সংযোগ দেই না এবং স্টারে কেন চালাই না? যদি আমরা সবসময় একটি মোটরকে স্টারে সংযোগ করি তাহলে মোটরের যে কয়েল আছে সেই কয়েলটি ক্ষতিগ্রস্ত হবে, যেহেতু মোটরটি পূর্ণ শক্তিতে ঘুরতে পারে না। এবং এর জন্য কয়েলকে ক্ষতিগ্রস্ত না করেই আমরা ডেল্টাতে চালাই। এখন প্রশ্ন হতে পারে যে স্যার যদি বলে যে স্যার তাহলে আমরা মোটরটি ডেল্টাতে কেন সংযোগ করি না? আগেই আমরা বলছি যে স্টারে রুট থ্রি গুণ লাইন ভোল্টেজ কম নেয় এবং পূর্ণ শক্তিতে মোটরটি ঘুরতে পারে না এবং ডেল্টাতে মোটরটি পূর্ণ শক্তিতে ঘোরে। এবং প্রথমেই যদি আমরা ডেল্টাতে সংযোগ করি তাহলে অনেক পরিমাণ কারেন্ট নেওয়ার কারণে অন্যান্য যে মেশিনগুলো আছে সেখানে হ্যাম্পারিং হবে। এই জন্য আমরা যাতে হ্যাম্পারিং না হয় প্রথমেই আমরা মোটরটি রানিং করে নেওয়ার জন্য স্টার সংযোগ করি এবং পরে আমরা ডেল্টা সংযোগ করি। এবং মনে রাখবেন স্টার এবং ডেল্টা অবশ্যই থ্রি ফেজ মোটরে সংযোগ করা হয়, সিঙ্গেল ফেজে কখনো স্টার ডেল্টা হয় না। কিন্তু কোনো কোনো কার্যক্ষেত্রে কম এইচপি মোটরগুলোকে স্টার অথবা ডেল্টা উভয় যে কোনো একটি সংযোগে চালু করতে পারি। তো এই ভিডিওতে আমরা জানলাম স্টার এবং ডেল্টা কেন এবং কখন সংযোগ করি। এবং এই ভিডিওটিতে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।